আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
যারা মঞ্চে ছিলেন তাদের সকলকে মঞ্চে ডেকে নিচ্ছি। আমরা পরবর্তী অনুষ্ঠানে যাচ্ছি এবং সাধন বসু ছিলেন। জনপ্রতিনিধি যারা আছেন একদম সামনে, যারা জনপ্রতিনিধি আছেন সামনে চলে আসবেন। এখানে আমরা অস্থায়ীভাবে চেয়ারে। পয়লা জুলাই আজকে ওনার একই সঙ্গে জন্মদিন এবং মৃত্যুদিন। আজকে আমরা তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে এই অনুষ্ঠানের শুভ সূচনায় তার প্রতিকৃতিতে মাল্যদান করলেন অনুষ্ঠানের পক্ষে যিনি মূল উদ্যোক্তা বিধায়ক শ্রী অসিত মজুমদার। হাততালি দেবেন, করতালি দিয়ে আমরা এই বহু প্রতীক্ষিত এবারে মাল্যদান, মর্মর মূর্তিতে মাল্যদান করবেন বিধায়ক শ্রী অসিত মজুমদার। পরিবারের যারা সদস্য সদস্যা, যারা গুণমুগ্ধ ব্যক্তিগণ মাল্যদান করবার জন্য এসছেন তারা হ্যাঁ প্রদীপ প্রজ্বলন করছেন বিধায়ক শ্রী অসিত মজুমদার, সুইমিং ক্লাবের কর্মকর্তাবৃন্দ, শিল্পী জয়দীপ চট্টোপাধ্যায়, পরিবারের সদস্য সদস্যবৃন্দ। এই ইয়ে বৈশালী এমএলএ কে ওনার মালাটা দাও। দেবেন্দ্রনাথ মণ্ডল মহাশয়, যিনি দেশবন্ধু চুঁচুড়া দেশবন্ধু স্কুলের প্রতিষ্ঠাতা, সেই দেবেন্দ্রনাথ মণ্ডল শিক্ষানুরাগী, ওনার মূর্তি এখানে স্থাপিত আছে। ওনার মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করছেন মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদার মহাশয়। দেশবন্ধু স্কুলের প্রতিষ্ঠাতা শ্রী দেবেন্দ্রনাথ মণ্ডল আমাদের শ্রদ্ধার এবং নমস্য ব্যক্তি, ওনার মর্মর মূর্তিতে মাল্যদান করলেন মাননীয় বিধায়ক এবং বর্তমানে যিনি দেশবন্ধু স্কুলের পরিচালন কমিটির সভাপতি শ্রী অসিত মজুমদার মহাশয়। মাল্যদান পর্ব চলছে।
অবিভক্ত বাংলার রংপুর জেলার এক সাধারণ গ্রামে তাঁর জন্ম। সময়টা উনিশশো উনচল্লিশ। পিতা গৌরীশঙ্কর রায়চৌধুরী, মাতা শান্তিলতা রায়চৌধুরীর চতুর্থ সন্তান ছিলেন এই মহান মানুষ সনৎ রায়চৌধুরী। কিশোর বয়স থেকেই রাজনৈতিক সচেতনতা তাকে রংপুরের স্কুল ও কলেজ জীবনে ছাত্র আন্দোলন,
সব কিছু বলল, কিচ্ছু বলার নেই। এত সুন্দর একটা অনুষ্ঠান বিধায়ক অসিত মজুমদার আমাদের করে দিয়েছেন এবং সবাই এর সঙ্গে সহযোগিতা, সবাই এসেছে, ভীষণ আনন্দ। মানে সকাল থেকে যে আমার কী কষ্ট, সেই কষ্টটা আমি বলতে পারছি না। কাকা নেই মানে আমার কিচ্ছু নেই, ভালোবাসা সব কিছু। কাকা যেন সবসময় বলে যায়, রীতা আমি যাচ্ছি, কোথায় যাচ্ছে এই মিটিংয়ে, কিন্তু যাবার সময় আমাকে একবার বলে গেল না, রীতা আমি যাচ্ছি। এইটাই আমার দুঃখ থেকে গেল। আর আজকে এই এত লোক, আমি ভাবতে পারছি না যে কী ইয়ে করবো। আমি অত বড় বক্তা নয়, ভাইজি।
প্রতিনিধি এবং বন্ধুসম বিভিন্ন যারা রয়েছেন তাদের যথাযথ সম্মান প্রদান করি। আপনারা জানেন আজকের দিনটা খুব বিখ্যাত দিন, আমাদের প্রাক্তন সিএম এবং শ্রদ্ধেয় বিধান রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন।
তৃপ্তি সেন ওনার বোন কলকাতা থেকে এসছেন, ওনার হাতে তুলে দেওয়া হচ্ছে একটি স্মারক। আজকে অনুষ্ঠানের পক্ষ থেকে মূল উদ্যোক্তা বিধায়ক অসিত মজুমদার এটা তুলে দিলেন। এর
গিয়ে কিভাবে মানুষকে শ্রদ্ধা জানাতে হয় সেটা উনি আজকে চুঁচুড়া শহরে দেখিয়ে দিলেন। এবং আমরা দেখেছি, আমি ছোটবেলা থেকে ওকে ওনাকে জানি, উনি বড় শিক্ষক, প্রচুর ছাত্র সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, এটা বিষয় নয়, বড় মানুষ ছিলেন, সবার ওপর মানুষ সত্য তাহার ওপর নাই। তা সেই মানুষ হিসাবে উনি সুগন্ধা একটা স্কুলে পড়াতেন, এটা সত্য।
প্রথম মৃত্যুবার্ষিকী, বিশিষ্ট শিক্ষাবিদ এবং চুঁচুড়া নয়, Hooghly নয়, সারা বাংলার গর্ব।
হৃদয়ে চিরপ্রতিষ্ঠিত এক অবিসংবাদী নেতা। বস্তুত কারো একার পক্ষে সমগ্র সনৎ রায়চৌধুরীকে ছুঁয়ে দেখা এক অসম্ভব কাজ।
তার এই পবিত্র মৃত্যুদিনে তার মর্মর মূর্তি আমরা চুঁচুড়া সুইমিং ক্লাবের সহযোগিতায় এখানে স্থাপন করলাম।
নানা ওঠাপড়ায় সনৎ রায়চৌধুরীর জীবন উপন্যাসের চেয়েও আকর্ষণীয় ছিল। রংপুর শহরের আদর্শ হাই স্কুলের ছাত্র বা কারমাইকেল কলেজের ছাত্র জীবন, ভাষা আন্দোলনের অগ্রণী কর্মী থেকে কমিউনিস্ট আন্দোলনে নেতৃত্ব দান, ওপার বাংলা থেকে এপার বাংলায় জীবন সংগ্রাম, শিলিগুড়ির জীবনকাল, পরে চুঁচুড়া শহরের স্থায়ী নাগরিক হয়ে ওঠা, গভীরভাবে জড়িয়ে পড়া বন্দি মুক্তি আন্দোলন, মানবাধিকার আন্দোলন, বিজ্ঞান আন্দোলন, পরিবেশ আন্দোলন এবং শ্রমজীবী স্বাস্থ্য আন্দোলন।
বিশিষ্ট শিক্ষাবিদ যারা চুঁচুড়ার গণ্যমান্য শিক্ষাবিদ, তারাও সব উপস্থিত হয়েছিলেন। যারা শিক্ষাক্ষেত্রের সঙ্গে বিভিন্নভাবে জড়িত তারাও উপস্থিত হয়েছিলেন, ওর পরিবারের লোকেরা এসেছিলেন। আমরা সনৎ রায় চৌধুরীর যদিও বামপন্থী মানুষ, কিন্তু তার যে সামাজিক ন্যায়বোধ সেটার সঙ্গে আছি। তার স্মৃতি আমরা সারা জীবন পালন করব এবং আগামীবার থেকে আমরা দেখছি এই এ যেন এক দীর্ঘ বয়ে চলা সকলকে ছুঁয়ে ছুঁয়ে।
পয়লা জুলাই এ দিনটা তো বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিন, এর সাথে আমরা ওর মৃত্যুদিনে বিশেষ কোনো অনুষ্ঠান করতে পারি কিনা সেটাও আগামী বছর থেকে দেখব।
যারা সনৎ রায়চৌধুরীর যে অংশটুকু ছুঁতে পেরেছেন, সেই অংশটুকুতেই সমৃদ্ধ করেছেন নিজেকে। মজার বিষয়, এই স্বার্থান্বেষী সময়েও সনৎ রায়চৌধুরী ছিলেন অজাতশত্রু।
আমি চুঁচুড়াবাসীর কাছে এটা করতে পেরে এবং সুইমিং ক্লাবের, চুঁচুড়া সুইমিং ক্লাবের সহযোগিতায় যে তারা যে এইভাবে সহযোগিতা করে এটা আমাকে করতে সাহায্য করলেন, আমি চুঁচুড়াবাসীর কাছে এর জন্য গর্বিত।
তার বিরুদ্ধ রাজনৈতিক মতাদর্শের মানুষরাও ছিলেন তার আপনজন। অবারিত ছিল তাদের জন্য সনৎ রায়চৌধুরীর দুয়ার। তারা অতি স্বচ্ছন্দ ছিলেন সনৎ রায়চৌধুরীর কাছে নিশ্চয়ই।
চুঁচুড়াবাসীকে আমি ধন্যবাদ জানাই যে আমরা এই কাজটা করতে পারলাম।
এই মহামানব আমাদের ছেড়ে চলে গেলেন গত দু হাজার তেইশ সালের
দাদা, আগামী দিনে কংগ্রেসেরও তো এরকম অনেকে আছে, তাদের কি মূর্তি উন্মোচন হবে?
কে
পয়লা জুলাই।
কংগ্রেসেরও তো অনেকে আছে এরকম যে তারা, যেমন রবীন মুখার্জি, এরকম অনেকজন অনেকজনকে।
মরণোত্তর চক্ষু সংগ্রহ করে শ্রীরামপুর চক্ষু ব্যাংক দেহ দান করা হয় কল্যাণী জওহরলাল নেহেরু মেডিকেল কলেজ হাসপাতালে।
রবীন মুখার্জির জন্য আপনারা বোধহয় জানেন না, আমি দু হাজার এগারোয় প্রথম এমএলএ হয়ে তার নামে প্রথম ফুটবল করেছিলাম।
তুমি চলে গেলে নশ্বর দেহ ছেড়ে, কিন্তু তুমি রবে নীরবে সবার হৃদয়ে।
আপনারা ইতিহাসগুলো ঘাটুন। চুঁচুড়া শহরে যারা সম্ভ্রান্ত ব্যক্তি, নির্মল সেন থেকে আরম্ভ করে সলিল সেন থেকে আরম্ভ করে প্রায় চন্দ্রকান্ত দে থেকে আরম্ভ করে প্রত্যেকের নামেই আমি কিছু না কিছু করেছি।
তার টানে আপনি কলকাতা থেকে চুঁচুড়া, কেমন লাগছে দাদা উন্মোচন মূর্তি, কি বলবেন?
কেমন লাগছে ভাষায় বর্ণনা করতে পারবো না। দারুণ ভালো, অনেক বড় কাজ করেছে চুঁচুড়াবাসীর জন্য। যেমন আমার দাদা সবসময় প্রাণ ছিলেন আমাদের রংপুরের মতোই, চুঁচুড়াকে সেই রকমই ভালোবাসত। তার যে এতখানি অভ্যর্থনা, এতখানি পাওনা আপনাদের কাছ থেকে ছিল, আমরা আশা করতে পারি।
ধন্যবাদ। যে মানুষটা সবসময় যাকে বলে যেত, আর যে দুঃখ প্রকাশ করলেন আজকে, আর তার মূর্তি উন্মোচন কেমন?
বলতে মানে কিছু বলতে পারবো না, উনি যে কি জিনিস। হ্যাঁ হ্যাঁ, আর সবাইকে বলতো কিছু করতে না পারিস লোককে ভালোবাস। সব সময় বলতো যে তোকে টাকা দিয়ে করতে হবে, কত দুস্থ ছেলে মেয়েদের যদি পারিস রীতা একটুখানি দেখে দিবি তারা সেই কাজটা করছে। আর সব সময় আমি তোকে তো আমি সব কথা বলে যাই, তুই তো আমাকে বলে যাস, কারণ তুমি যে খুব চিন্তা করবে। আর একটা কথা, সবসময় যাওয়ার আগে আমাকে একটা গাড়ি কিনে দিয়েছিল, সেই গাড়িটা কিনে দিল পরে আমি গাড়ি চালাতাম, বলে তুই মস্তানের মতন গাড়ি চালা।
এই গাবি শোন,
একদিন পায়ে ধরলো, দিয়ে বললো কি না তোর কিছু হলে আমার কি হবে।
কি
হ্যাঁ, সেই দিন থেকে আমি গাড়ি চালানো ছেড়ে দিয়েছি। দিয়ে এখন একটু চালিয়ে কাকাকে বলি, কাকা আমি এখন একটু চালাই। আর সব সময় রীতা তুই আমার পাশে থাক না, তুই আমার পাশে।
এই তুই চলে যাচ্ছিস?
আর যখন চলে যাচ্ছে তখন বাড়িতে থাকবো, একটু গান শোনা, বাড়িতে ফোন, বলছে এই তো আমি বাড়িতে এসেছি। আমি তো ওকে দেখতে পাচ্ছি না, আমার কাকা এই তো আমি পাশে। তা বলছে যে আমার হাতটা একটু ধর না, আর হাউমাউ করে কাঁদছে। আর এই দিদি যেদিন মারা যাবে সকাল মানে সকালবেলা ফুলের তোড়া নিয়ে গেছে। আমি ওনার উপর রাগ করেছিলাম যে আপনি ফুলের তোড়া নিয়ে এসছেন কেন, আমি নিজেরও তখন বুঝিনি।
তখন ওনার হাতটাকে ধরে বলছে, এবা আমি কি করবো? তখন ও বললো যে মৃত্যুর আগে বেঁচে থাকতেই তো লোকে মালা দেয়, মৃত্যুতে কে মালা দেয়? উনি রাজনীতি। আর একটা কথা সবসময় বলতো, আমাদের বাড়িতে জলের খুব মানে এবছর যে আমাদের খুব জলের পাড়ায় খুব কষ্ট, এত জল চান করতে, বাথরুমটা ভাঙিস না, লোকেরা এসে চান করবে, এই ওনার শুধু স্মৃতি, আর কিছু না।
Thank you.
মানে।